SIR আটকাতে মরিয়া রাজ্য সরকার এবং SIR চালু করতে কিন্তু রীতিমতো তোড়জোড় শুরু করে দিয়েছে। দীপাবলির পরই আনুষ্ঠানিকভাবে SIR ঘোষণা এবং তার নোটিফিকেশন জারি হতে চলেছে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে। ইতিমধ্যেই নির্বাচন কমিশন গোটা রাজ্য জুড়ে প্রি SIR পর্ব চালাচ্ছে, ম্যাপিং থেকে শুরু করে ম্যাচিং একাধিক পদক্ষেপ। সেই পদক্ষেপ এবং নির্বাচন কমিশনের কাজ করতে গিয়ে গ্রাউন্ড লেভেলে ফিল্ডে নেমে কাজ করতে গিয়ে সমস্যায় পড়তে হচ্ছে বিএলওদের, বিএলওদের হুঁশিয়ারির মধ্যে পড়তে হচ্ছে, হুমকির মধ্যে পড়তে হচ্ছে। নির্বাচন কমিশনের দপ্তরে বিএলওরা একাধিক অভিযোগ এনেছেন, তার মধ্যেই কিন্তু বিএলওদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠে গেছে। বিএলও যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা হয়েছেন তারা কিন্তু নির্বাচন কমিশনের দপ্তরে তাদের সাথে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা দেওয়ার জন্য একটা দাবি জানিয়েছেন। ইতিমধ্যেই নির্বাচন কমিশনও রাজ্যকে কড়া হুঁশিয়ারি দিয়ে দিয়েছে, বিএলওদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব রাজ্য সরকারের। সেই দায়িত্ব যদি ব্যর্থ হয় তাহলে কিন্তু রাজ্যের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে। তার আগেই বিএলও নিয়োগ সহ একাধিক বিষয়ে কড়া পদক্ষেপ কিন্তু নিয়েছে নির্বাচন কমিশন। তার মধ্যে কিন্তু রাজ্য জুড়ে SIR আবহে নিরাপত্তা জনিত নিয়ে প্রশ্ন উঠে গেছে, রাজ্যের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠে গেছে, রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠে গেছে বিভিন্ন ইস্যুতে। তার মধ্যে SIR যদি আটকে যায়, বিএলওদের গায়ে যদি হাত পড়ে, বিএলওরা যদি হুমকির মুখে পড়েন, বিএলওরা যদি হামলার মুখে পড়েন SIR করতে গিয়ে, তখন কিন্তু রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে রীতিমতো যে প্রশ্নটা উঠে গেছে সেটা কিন্তু আরো জোরালো হয়ে যাবে। 356 ধারা বা 355 ধারা জারির দাবিও কিন্তু আরো জোরালো হয়ে যাবে। তার মধ্যেই কিন্তু SIR নিয়ে এবার কড়া অ্যাকশন শুরু করে দিল নির্বাচন কমিশন। SIR এর আগেই নির্বাচন কমিশনের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে বেআইনি কাজ রাজ্যের, আর সেই বেআইনি কাজ নির্বাচন কমিশনের চোখে পড়তেই কিন্তু এবার কড়া নোটিশ ইস্যু করলো নির্বাচন কমিশন। SIR শুরুর আগেই কিন্তু রাজ্য ভার্সেস নির্বাচন কমিশন আবারও বিতর্ক একেবারে তুঙ্গে। কারণ বিএলও নিয়োগ নিয়ে একাধিক পদক্ষেপ নিয়েছিল, নির্দেশিকা জারি করেছিল নির্বাচন কমিশন। যে সমস্ত সরকারি কর্মচারীরা স্থায়ী সরকারি কর্মচারী, যারা ডিএ পান, যারা গ্রুপ সি পদমর্যাদার বা তার উপরের পদমর্যাদার, তারাই কিন্তু বিএলও হতে পারবেন। গ্রুপ সির পরে অর্থাৎ গ্রুপ ডি পদমর্যাদার কোনো কর্মচারী থেকে তারা বিএলওর কাজ করতে পারবেন না, তাদের বিএলও হিসেবে নিয়োগ করা যাবে না। এমনকি পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি কর্মী, কোনো চুক্তিভিত্তিক কর্মচারীদের বিএলও হিসাবে নিয়োগ করা যাবে না, স্পষ্ট কিন্তু নির্দেশিকা দিয়েছিল নির্বাচন কমিশন। কিন্তু রাজ্যের বিরুদ্ধে যে অভিযোগটা উঠেছে, রাজ্য নির্বাচন কমিশনের নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে চুক্তিভিত্তিক শিক্ষক, অঙ্গনওয়াড়ি কর্মী, এমনকি পার্শ্ব শিক্ষকদেরও বিএলও হিসাবে নিয়োগ করেছে। আর এই তথ্য, এই প্রমাণ নির্বাচন কমিশনের চোখে পড়তেই কিন্তু SIR শুরুর আগেই রাজ্যের বিরুদ্ধে একেবারে কড়া অ্যাকশন শুরু করে দিল নির্বাচন কমিশন। সরকারি নিয়মকে তোয়াক্কা না করে বুথ লেভেল অফিসার বা বিএলও নিয়োগে বড়সড় বেনিয়মের অভিযোগ উঠল পুরুলিয়া জেলা প্রশাসনের বিরুদ্ধে। সরকারি তালিকায় সহকারী শিক্ষক হিসাবে দেখিয়ে পার্শ্ব শিক্ষক ও অঙ্গনওয়াড়ি কর্মীদের বিএলও পদে নিয়োগ করা হয়েছে বলে অভিযোগ করেছে bjp। পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের খড়গপুরে বিএলওদের সঙ্গে তৃণমূল নেতাদের পরিচয় করিয়ে দেওয়া নিয়ে রাজ্য রাজনীতিতে মুহূর্তে শোরগোল পড়ে গেছে। আসন্ন বিশেষ নিবিড় সংশোধনের কাজ বা SIR শুরুর আগেই বিএলও নিয়োগে এই বিতর্ক সামনে এলো। সরকারি নিয়ম অনুযায়ী কোনো পার্শ্ব শিক্ষককে বিএলও পদে নিয়োগ করা যাবে না, কিন্তু পুরুলিয়া জেলার 9টি বিধানসভা কেন্দ্রে প্রকাশিত বিএলওদের তালিকায় পার্শ্ব শিক্ষক ও অঙ্গনওয়াড়ি কর্মীদের নাম রয়েছে বলে অভিযোগ। বলরামপুর বিধানসভার অধীনে পুরুলিয়া ১ নম্বর ব্লকের প্রকাশিত তালিকায় এমন নজির মিলেছে। অভিযোগ তালিকা অনুযায়ী ১৩ নম্বর সিরিয়ালে গাড়া ফুসরো প্রাথমিক স্কুল ১-এর সহকারী শিক্ষক হিসেবে যার নাম রয়েছে সেই কলাবতী মাহাতো বাস্তবে একজন পার্শ্ব শিক্ষিকা। তিনি নিজেও বিষয়টি স্বীকার করে মৃত ভোটার খুঁজে বের করার কাজ শুরু করেছেন। একইভাবে ওই বিধানসভার ১৮ নম্বর সিরিয়ালে কানালি প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক হিসাবে নাম থাকা ব্যক্তিও একজন পার্শ্ব শিক্ষক। জেলা bjp নেতৃত্বের অভিযোগ, সরকারি স্তরে জালিয়াতি করে পার্শ্ব শিক্ষকদের সহকারী শিক্ষক হিসেবে দেখানো হয়েছে এবং যেখানে সরকারি কর্মী থাকা সত্ত্বেও তাদের বাদ দিয়ে পার্শ্ব শিক্ষক ও অঙ্গনওয়াড়ি কর্মীদের বিএলও পদে রাখা হচ্ছে। ইতিমধ্যেই জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছে bjp এবং নির্বাচন কমিশনের কাছেও লিখিত অভিযোগ জানানো হয়েছে। অন্যদিকে পশ্চিম মেদিনীপুরের খড়গপুরে বিএলওদের সঙ্গে শাসক দলের নেতাদের পরিচয় করিয়ে দেওয়া নিয়ে বিতর্ক দানা বেঁধেছে। বুধবার সন্ধ্যায় খড়গপুর পুরসভার ১৭ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্দেশ্যে আয়োজিত বিজয়ার সম্মেলনীতে সংশ্লিষ্ট ওয়ার্ডের ৮টি বুথে নির্বাচন কমিশন নিযুক্ত বিএলওদের উপস্থিত করানো হয়। অনুষ্ঠানে তৃণমূল নেতা দেবাশিস চৌধুরী তাদের সঙ্গে সকলের পরিচয় করিয়ে দেন। এই ঘটনা জানাজানি হতেই কিন্তু সরব হয়েছে bjp সহ বিরোধী দলগুলি। এমনকি শাসক দলের একাংশ বিষয়টি ভালোভাবে মেনে নেয়নি। যদিও তৃণমূল নেতা দেবাশিস চৌধুরী এই ঘটনার মধ্যে কোনো অন্যায় দেখছেন না বলে জানিয়েছেন। নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে যুক্ত আধিকারিকদের দলীয় অনুষ্ঠানে উপস্থিত করানো এবং তাদের পরিচয় করিয়ে দেওয়া নিয়ে রাজনৈতিক মহলে নতুন করে চাপানুতোর শুরু হয়ে গেছে। তার মধ্যেই কিন্তু এবার রাজ্যের বিরুদ্ধে কড়া অ্যাকশন শুরু করে দিল। ইতিমধ্যেই নোটিশ পাঠানো হয়েছে বিএলও নিয়োগ নিয়ে যে ভুরি ভুরি অভিযোগ, সেই অভিযোগ নিয়ে কিন্তু ইতিমধ্যেই নোটিশ পাঠানো হয়েছে রাজ্য সরকারি দপ্তরে এবং রাজ্যকে নোটিশ দিয়ে স্পষ্ট করেছে কেন পার্শ্ব শিক্ষক সহ অঙ্গনওয়াড়ি কর্মচারী, চুক্তিভিত্তিক কর্মচারীদের, শিক্ষকদের বিএলও পদে নিয়োগ করা হয়েছে। সব থেকে বড় ঘাবলা হলো পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের পদ প্যারা টিচার বা পিটি তুলে সেখানে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে দেখানো হয়েছে এবং সেই অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে দেখিয়ে রাজ্য পার্শ্ব শিক্ষকদের দিয়ে বিএলওর কাজ করিয়ে নিচ্ছে। যেখানে পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা দিয়ে তো দূরের কথা, যারা প্রাথমিকে বেতন পান 10,000 টাকা এবং উচ্চ প্রাথমিকে পান 13,000 টাকা। দীর্ঘ 7 বছর অতিক্রান্ত এক টাকাও ভাতা বৃদ্ধির পথে হাঁটেনি রাজ্য সরকার। বারবার আন্দোলন, অনুনয় বিনয়, রাজ্যের কাছে একাধিক দাবিপত্র দিয়েও কিন্তু রাজ্যের কানে জল ঢোকানো যায়নি। যেখানে সর্বশিক্ষায় সমগ্র শিক্ষার কোটি কোটি টাকা এখান ওখান খরচা হচ্ছে, সাইকেল দেওয়া থেকে শুরু করে মোবাইল দেওয়া বিভিন্ন জায়গায় খরচা হচ্ছে, সেখানে যারা শিক্ষা দান করছেন তাদের এই পরিস্থিতি করে রেখেছে রাজ্য সরকার। তাদের এক টাকাও ভাতা বৃদ্ধি করেনি, তাদের আর্থিক পরিস্থিতি কার্যত কোমায় চলে গেছে। আবার নির্বাচনের কাজে যে তারা যাবেন সেখানে কিন্তু কোনো নিরাপত্তা তারা পাবেন না। নির্বাচনের কাজে গিয়ে তাদের কোনো ক্ষয়ক্ষতি হলে বা নির্বাচনের কাজ করতে গিয়ে যদি আক্রান্ত হন বা মৃত্যুও যদি হয়, তার জন্য নির্বাচন কমিশন কিন্তু তাদের ব্যাপারে কোনো রকম দায়িত্ব নেবে না। যেখানে স্থায়ী শিক্ষকদের দায়িত্ব নেবে নির্বাচন কমিশন, রাজ্য সরকার, সেখানে পার্শ্ব শিক্ষক বা চুক্তিভিত্তিকরা যদি বিপদে পড়েন, যদি তাদের মৃত্যুও হয়, সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশন কোনো পদক্ষেপ নেবে না বা নির্বাচন কমিশন বা রাজ্য সরকারও কিন্তু কোনো তার দায়ভার নেবে না। তাহলে এই সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকা যারা এত কম টাকা বেতন পায়, তাদের কেন দেওয়া হচ্ছে বিএলওর কাজ? এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে। যেখানে নির্বাচন কমিশনের নির্দেশিকা রয়েছে কোনো পার্শ্ব শিক্ষক বা চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকা অঙ্গনওয়াড়ি কর্মীদের এই কাজে নিয়োগ করা যাবে না, সেখানে রাজ্য বেআইনিভাবে তাদের পদমর্যাদাকে তুলে প্যারা টিচার থেকে অ্যাসিস্ট্যান্ট টিচার করে দিয়ে তাদের বিএলও পদে নিয়োগ করছে। এই অভিযোগটাই কিন্তু নির্বাচন কমিশনের দপ্তরে গেছে। তারপর পরে কিন্তু কড়া অ্যাকশন শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। বন্ধুরা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে এই নিয়ে, রাজ্যকে যে নোটিশ করেছে কি পদক্ষেপ নেয় রাজ্য, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।